1 কেজি পাটালি গুড়ের প্যাকেজ, এটাতে 1 কেজি পাটালি গুড় আছে, 1 কেজি পাটালি গুড়, হ্যাঁ, এটার মধ্যে 1 কেজি পাটালি গুড় আছে, 1 কেজি পাটালি প্যাকেজ। এছাড়াও আমাদের থাকছে এই যে আমাদের 2 কেজি পাটালি প্যাকেজ, এটা হচ্ছে 2 মিঠাই, হ্যাঁ, আমাদের হচ্ছে 2 মিঠাই পাটালি প্যাকেজ। এছাড়া আমাদের এই যে 2.5 কেজি পাটালি প্যাকেজ, এটার নাম হচ্ছে আড়াই মিঠাই, ঠিক আছে। এছাড়াও এই যে আমাদের 1 কেজি গুড়েরও প্যাকেজ আছে। আপনারা যারা টেস্ট করতে চান যে না গুড়টা কেমন হবে, যারা এখনো বিলিভ করতে পারছে না, তারা এই 1 কেজির প্যাকেজটাও নিতে পারেন। এছাড়াও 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 এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে বিশাল একটা বক্স, 5 কেজি ওজনের 5 মিঠাই। এটা হচ্ছে আমাদের 5 মিঠাই পাটালি, এই সরি, আমাদের খেজুরের দানাদার গুড়ের প্যাকেজ। এটার মধ্যে 5 কেজি গুড় আপনি একসাথে অর্ডার করতে পারবেন এবং 5 কেজি গুড় বললাম একসাথে অর্ডার করলে থাকছে বিশাল অফার এবং বিশাল স্পেশাল ডিসকাউন্ট। আপনারা জাস্ট আমাদের এই আপডেটগুলো পেতে, দামগুলো পেতে জাস্ট ওয়েবসাইটটা ভিজিট করবেন, অথবা আমাদের হটলাইন নাম্বার 09613657755 এই নাম্বারে ফোন করে আপনি অর্ডারটা করে ফেলবেন। তারপরে ইনশাল্লাহ আপনি যা জানার সব কিছু জানতে পারবেন এবং আপনি রাইট অর্ডারটাই ইনশাল্লাহ প্লেস করতে পারবেন। তো এই যে আমি অলরেডি দেখিয়ে ফেলেছি আমাদের এই 2.5 কেজির প্যাকেজ, আমাদের 5 কেজির প্যাকেজ, এটার নাম হচ্ছে আড়াই মিঠাই, এটার নাম হচ্ছে 5 মিঠাই, এটা দুইটা পাটালি থাকবে, এটার নাম হচ্ছে 2 মিঠাই, আর এটা হচ্ছে এই যে 1 কেজি পাটালি। এছাড়াও আমাদের এই যে এটা থাকছে হচ্ছে উইন্টার, এই যে সরি, এই যে এটা হচ্ছে Winter Celebration. এটার মধ্যে 1 কেজি পাটালি গুড়, 1 কেজি দানাদার গুড় এবং এটার মধ্যে থাকবে 1 কেজি চালের গুঁড়া। এবং এইটা থাকছে সিক্রেট Winter Happiness, যেটা আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য মাত্র 1650 টাকা এবং সম্পূর্ণ সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। তো আশা করি বোঝাতে পেরেছি। যারা আমাদের HF food সার্ভিসের সম্মানিত কাস্টমার, যারা আমাদেরকে বিলিভ করেছেন, যারা আমাদের পথযাত্রায় ছিলেন, যারা তাদের হেলদি লাইফস্টাইল লিড করার জন্য, পরিবারকে সুস্থ রাখার জন্য একটা অথেন্টিক সোর্স খুঁজছেন যে আমাদের একটা ভালো খাবারের দরকার, আমরা একটা বিশ্বাস করে যেন চোখ বন্ধ করে কোনো জায়গা থেকে একটা খাবারটা কিনতে পারি, সুস্থ থাকার লক্ষ্যে HF food service আপনার সে আস্থার জায়গা ইনশাল্লাহ। আমরা মাঠ পর্যায় থেকে তরুণ উদ্যোক্তা একদম কাজ করে যাচ্ছি, মাঠ পর্যায়ে সব কৃষকদের সাথে গায়ে কাদা মাটি মেখে ইনশাল্লাহ। তো সেই জায়গায় আপনাদের আস্থা, আত্মবিশ্বাস রেখে আলহামদুলিল্লাহ 4টা বছর পার করেছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। আমাদের একটাই উদ্দেশ্য, আপনাদের সুস্থতার লক্ষ্যে কাজ করা, আপনাদের সুস্থতার লক্ষ্যে অথেন্টিক সেফ ফুড নিশ্চিত করা, যেন এই ফুড খেয়ে, এই খাবার খেয়ে আপনার আপনার পরিবার সুস্থ থাকে। যারা এই প্যাকেজটা অর্ডার করতে চান, ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইটে এবং অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে। আমাদের প্যাকেজটার মূল্য আমি আবারও বলছি, এই 2.5 কেজি প্যাকেজের মূল্যে আমরা এই বিশাল প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি। এই যে আমাদের গত বছর এই যে আড়াই মিঠাই যে প্যাকেজটা ছিল, এটার দাম 1650 টাকা। সেম দামে এই প্যাকেজটা আমরা দিচ্ছি উইথ গিফট।
1650 টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র আমাদের HF food সার্ভিসের সম্মানিত কাস্টমারদের জন্য। আবারও বলছি, এই প্যাকেজ, এই অফারটা শুধুমাত্র আমাদের HF food সার্ভিসের সম্মানিত কাস্টমারদের জন্য, যারা আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট একবার হলেও পারচেজ করেছেন এবং যাদের ফোন নাম্বার আমাদের ডাটাবেজে আছে, that's it, তারা এই অফারের অ্যাপ্লিকেবল হবে, তারা এই অফারটা অটোমেটিকলি পাবে। আপনি ফোন করলে আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ অবশ্যই আপনাকে এই অফারটা দিয়ে দিবে। তবে অবশ্যই এক নাম্বার থেকে অর্ডার করেছেন আর একটা নিউ নাম্বার দিয়ে ফোন করেছেন, তাহলে বললাম পাবেন না। আবারও বলছি, আপনার ফোন নাম্বারই আপনার আইডেন্টিটি। আপনি যে নাম্বার থেকে আমাদের সাথে এ যাবৎকাল আপনি অর্ডার করেছেন অথবা আমাদের কাস্টমার লিস্টে যে নাম্বারটাতে আপনি অ্যাড হয়েছেন অথবা যে নাম্বারে সবসময় কমিউনিকেশন করেন সেই নাম্বারটা দিয়ে অর্ডার করবেন, অটোমেটিকলি আমাদের ডাটাবেজে সব কিছু শো করবে এবং আপনি অর্ডারের জন্য অলরেডি অ্যাপ্লিকেবল হয়ে যাবেন এবং আপনাকে ইনশাল্লাহ আমাদের কাস্টমার সার্ভিস থেকে এই অফারটা অটোমেটিকলি দিয়ে দেওয়া হবে। আরেকবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের আড়াই মিঠাই প্যাকেজ, এটা 2.5 কেজি পাটালি, এটার দাম 1650 টাকা। এবং প্রত্যেকটা প্রাইজিংই আমি বলছি, এখনও আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রাইজিং এখনও আমাদের ওয়েবসাইটে যেগুলো ফিক্স হয়ে গেছে সেগুলো আপডেট হয়েছে, যেগুলো ফিক্স হয় না সেগুলো এখন আপডেট হয় না, বাট আমি আপনাদেরকে প্যাকেজগুলো দেখিয়ে রাখছি, সেটা আমি দাম বলবো না। তো আমাদের অ্যাভেলেবেল আছে 5 কেজি 5 মিঠাই প্যাকেজ, এটাতে একসাথে 5 কেজি গুড় আপনি অর্ডার করতে পারবেন। এছাড়া এটা থাকছে আড়াই মিঠাই প্যাকেজ, এটাতে একসাথে আপনি 2.5 কেজি গুড় পেয়ে যাবেন। এটার মধ্যে থাকছে দুই মিঠাই প্যাকেজ, এটাতে 2 কেজি পাটালি একসাথে পেয়ে যাবেন। এটার মধ্যে থাকবে Winter Celebration, এটা আপনি আপনার আত্মীয় স্বজন প্রিয়জন যে কোনো কাউকে, বন্ধু বান্ধব, বাবা মা ভাই বোন যে কোনো কাউকে গিফট করতে পারেন। এটার মধ্যে থাকবে 1 কেজি পাটালি, 1 কেজি দানাদার গুড় এবং 1 কেজি চালের গুঁড়া, ঠিক আছে। এবং এই যে এখানে থাকছে 1 কেজি পাটালি গুড়, এই যে এটা হচ্ছে আমাদের 1 কেজি পাটালি গুড়। সো আমাদের সব রকম প্যাকেজই অ্যাভেলেবেল আছে, তবে যত বেশি কোয়ান্টিটি বাড়বে তত প্রাইজিং এর উপর ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে। সো যারা নিতে চান ঝটপট আমাদের 09613657755 নম্বরে ফোন করে যে কোনো কোশ্চেন থাকলে জানতে পারেন অথবা অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের অলরেডি কমেন্টে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে অথবা ক্যাপশনে দেওয়া আছে, অথবা আপনি চাইলে www.hffood.com visit করে কোনো রকম হ্যাসেল ছাড়াই হ্যাসেল ফ্রিভাবে আমাদের যে কোনো খেজুরের গুড় আপনি অর্ডার করে ফেলতে পারেন। জাস্ট গুড় আপনি অর্ডার করেন, আপনি অলরেডি আমাদের কাস্টমার হলে অটোমেটিক প্যাকেজ আপনি পেয়ে যাবেন, কোনো রকম টেনশন নাই। যেগুলো অ্যাভেলেবেল আছে প্যাকেজ সেগুলো আপলোড আছে আমাদের ওয়েবসাইটে, যেগুলো নাই নো টেনশন, আপনি জাস্ট অর্ডার করলে আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ যখন ফোন দিবে আপনি কী কী নেবেন বলে দিলে অর্ডার ফিক্স হয়ে যাবে, কোনো রকম টেনশন নাই, হ্যাঁ, হ্যাসেল ফ্রি। দাম বেশি আপনি কি করে বুঝবেন? আপনি তো কম্পেয়ার করতে হবে না। এই যে 1 কেজি খেজুরের গুড় আপনি যদি অথেন্টিকের সাথে অথেন্টিক কম্পেয়ার করে কম বলতে পারেন আমি মেনে নিব, বাট আপনি অথেন্টিক কখনোই কমে পাবেন না, কেউ দিবে না, অসম্ভব। বাট আমাদের খেজুরের গুড় যেটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি আপনার আপনার পরিবারের জন্য সম্পূর্ণ নিরাপদ। শুধু তাই না, এই গুড় খেলে ইনশাল্লাহ আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, গ্যারান্টি দিচ্ছি। এত গ্যারান্টি, এই যে গ্যারান্টি কিভাবে দিচ্ছি, কারণ এই যে বিশাল বাগান, গাছ আমাদের দক্ষ গাছই, সম্পূর্ণ টিম, ফিল্ড প্রজেক্ট আমাদের নিজেদের। আমরা মাঠে ঘুমাচ্ছি, আমাদের টিম মাঠে ঘুমাচ্ছে, রাত জেগে রাত জেগে এই গাছগুলো পাহারা দিচ্ছে, মাঠে ঘুমাচ্ছে। সেই ভোরে আজানের আগে, মানে একদম পাখি জাগার আগে আমাদের গাছে ভাইরা জেগে যাচ্ছে, জেগে গিয়ে সেই রসগুলোকে নামিয়ে নিয়ে এসে জাল করে তৈরি করছে অথেন্টিক পিওর গুড়, যার মধ্যে এক ফুটা বিন্দু মাত্র ভেজালের কোনো সম্ভাবনা নেই। শুধু তাই না, আমরা জিরেন রসের গুড় তৈরি করছি, জিরেন রস। আর জিরেন রস কি সেটা আমাদের পেজে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আমাদের যারা আমাদের কাস্টমার আছেন জাস্ট পেজে চোখ রাখবেন, রেগুলার আমাদের পেজটাতে চোখ রাখেন, আপনারা বুঝে যাবেন আমরা কিভাবে কার্যক্রমগুলো করছি। তো জিরেন রসটা আমি বলে দেখি, একটা গাছকে 4 থেকে 5 দিন পর পর শুকানোর পরে কাটা হয়। মানে একটা গাছ আজকে আমি কেটে রস সংগ্রহ করে দিলাম, এই গাছটাকে 4 দিন মিনিমাম রেস্ট দিতে হবে। তার মানে বুঝতে পারছেন, 4টা দিন গাছ তো রস দেওয়া বন্ধ করবে না, 4 দিন সে রস দিয়েই যাবে। এই যে রসটা যে দিয়ে গেল, রসটা নষ্ট হচ্ছে না? এই রসটা আমরা নিচ্ছি না, কারণ কি, এগুলো দোকাট রস, ওলা রস, তেকাট রস, এই রসগুলো স্বাস্থ্যসম্মত না। এই রসগুলা দিয়ে অথেন্টিক দানাদার গুড় তৈরি করা সম্ভব না। দ্যাটস আমরা ফেলে দিচ্ছি এই রসগুলা। তো আমরা অথেন্টিক গুড়গুলা তৈরি করছি একদম জিরেন রস দিয়ে, যেই রসটা আসলে মানে একটু ব্যয়বহুল, যেই রসটা একটু ব্যয়বহুল, দ্যাটস আমাদের গুড়ের দাম বেশি। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste, winter happiness.